হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আছি আমরা একটা ভাই ভাই এগ্রো ফার্ম, মুন্সিগঞ্জ গজারিয়া। এখানে আসছি ২০২৪-এর কোরবানির গরু কিনতে। দেখি এই ফার্ম থেকে মিলে কিনা। এই ফার্ম থেকে গরু কিনতে আসছি আমরা, দেখি এই ফার্মে মিলে কিনা।
ডাইরেক্ট নেবো না উঠাবো?
বান্ধেন ওরা যেটা পছন্দ করে স্কেল করতে পারো। বান্ধেন, দেরি আছে, বান্ধেন। পছন্দ করে স্কেল করুন, বান্ধেন।
স্কেলটা কইরা নিলে ভালো হতো না?
আরে স্কেল করুন, স্কেল করুন।
স্কেলটা কইরা নেন, দরকার লেখার খাতায় লেখেন, ভালো হইব। তাহলে আইডিয়া করতে তখন পছন্দ হলে একটা ইউ দেখতে আবার কাকি জি।
মাঝে মাঝে দাঁড়ান, মাঝে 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 দাঁড়ান, মাঝে মিডিল দাঁড়ান। এই খাতা কলম লো।
হ্যাঁ, খাতা কলম ট্যাগ নাম্বার আছে।
ঠিক আছে, খুব কঠিন হিসাব। কেন তুই যাবো, কেন তুই যাবো, কঠিন হিসাব।
আচ্ছা, এটা কত আদর দেখতো?
সুন্দর করে বান্ধা দিয়ে দাও। এ খাতা কলম।
500 নিচের গুলো একটু আগে দেখালে ভালো।
সব বার করুম যা আছে রিজিকে থাকলে বলে শুনবেন না, আইসেন আর খুশি হয়েছি।
কষ্ট কষ্ট
সব চলো না, আবার নতুন করে 100 ঢুকবো। খালি 10-12 যেটা আছে এটা বার করে দেখাইতেছে, যেটা আছে দেখাইতেছে। আছে মনে হয় মোটামুটি 10-12 14 আছে। আজকে 16টা বেচছি দুপুরবেলা।
মানে
এখন আইলার তো যায় না, আইলার তো খরচ হয় না।
আদর কত রুক এটা? আচ্ছা এটা বান্ধ।
534।
এক নাম্বার, এক নাম্বার দেন, এক নাম্বার থাকলে ভালো হইব। আদর দেখতো 483।
আপনি হলো এই যে এই ভিতরে এই দুইটা গরু আছে, আর কোনো গরু নেই, সব বেচা।
হ্যাঁ দেখাইতেছে, বাই করুক, আরো আছে।
মানে এই লাইনে যা আছে সব বেচা।
হ্যাঁ ওই যেগুলো। এটা 400 কত আদর?
এটা নাম্বার কত?
483। আর ফার্স্ট এডটা? ফার্স্ট এডটা না না, ফার্স্ট এডটা কয় কেজি? 534।
এটা 16।
16 নাম্বার ট্যাগ। এদিকে বান্ধেন, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে। আচ্ছা বান্ধে, বান্ধে, হ্যাঁ বান্ধে। ওটা 484, এটা 534। না না 400 মনে হয়, 484। 584 হলে তো 600 হয়ে জায়গা। মানে এখন যে কটা আছে ওই কটা সব বাই করবো। হ্যাঁ এটাই। এটা কি দেখছো? ওটা কি ব্যথা পাইছিল? ও যে দাগটা। হ্যাঁ পাকড়া টাইপ। হ্যাঁ
এই উপজেলা সবচেয়ে বড় বড় বাড়ি আমাদের দুই, মানে শিল্পপতি আছে আমার বড়, কিন্তু এত বড় বাড়ি নেই।
ওয়েট দেন, ওয়েট। না 420 কেজি হয়ে যাবো এটা, 420 কেজি হবো।
400-র উপরে,
গরুই না দেখতো আদর। 400,
400-র উপরে যত কেজি।
428।
হ্যাঁ বান্ধব, একটু বড় বড় আছে না, হ্যাঁ দাম দুম বার যা আছে সব বার করছে, একটু আছে সব বার করছে।
মাশাআল্লাহ, এগুলো খুবই চমৎকার। আমাদের সবগুলো করে এখন বের করে দেখানো হচ্ছে, দেখি আমাদের কোনটা চয়েস হয়। এটা 428, মাঝখানের এই গরুটা 536, লাস্টের এটা 484। কত এটা?
নাম্বার নাম্বার কত?
ট্যাগ নাম্বারটা ওই যে বলতেছে
49।
এই গরুটা 378 কেজি লাইভ ওয়েট।
আরে করো মাতালা রে বাগারের মধ্যে।
একটু একটু বড় এটা। এটা বড়। কালকের দিন যাই তাহলে আর ভালো হতো। আরে হ, তুই এত কমে তো পাইবো না কেউ। মাশাআল্লাহ।
তারপরে আপনার ফোন মেরে বলছেন আমি মরে গেছি একটু চা টাকা চাপ দিতে তবে বই বই লইলে পরে গেলাম।
490।
ওগুলোর মাংস রসালো।
এটা কি দাদা দেখছস? কতটুকু দেখা যায়? তুই দেখ, এটা বাট খায় অরিজিনালি।
ঠেলাটা ঢুকে দেন খালি।
কালারটা লাগা অনেক খাটো না দেখ 500 কেজিটা কি দা
হ্যাঁ, কিছু বোঝা যায় না। ব্রাহ্মণ। হ্যাঁ,
এটা 490 কেজি লাইভ ওয়েট, 490 কেজি লাগে না? আদর তুই হনে থাক, তুই ওদিকে থাক আদর। দেখে তো কত সেটা।
এই গরু গরু সই না ওটা গরু সই করা গে ঘর থেকে গরু ভাস দেয় গিয়ে ওর আর সামনে
সই
নাম্বার কত রে?
400 কেজি লাইভ ওয়েট এই গরুটা।
সিরিয়ালে
হ্যাঁ করেন করেন।
পার করে দেখাই না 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 দেখাই না।
350।
Token number 60, token number 60।
ওটা কোনটা?
এই যে পরেরটা।
ওটা 396। হ্যাঁ ধর, এটা 350।
হ্যাঁ, হুম হুম।
333। এগোটা লাইভ 333 কেজি। থাক এটা বান্ধব বান্ধব এদিকে বান্ধব
হ্যাঁ এই গরু
বান্ধব, সমস্যা নেই। এটা কত আদর?
50, 56।
সমস্যা নেই, বাইর করে 341। হ্যাঁ এই পাকড়া লগে বান্ধেন। হ্যাঁ হ্যাঁ বান্ধেন। এটি পাকিস্তানি পাকড়া, এটি পাকিস্তানি পাকড়া,
বর্তমানে এই কালেকশনে আছে, সামনে আবার ঢুকবো, এটা পরের বিষয়, মানে যা আছে তাই। বাচ্চা দিছে সবাই দিছে না না লই আমি এই কালেকশনে আছে, সামনে আবার ঢুকবো, এটা পরের বিষয়। যা আছে তাই।
এবার এদিকে চস করেন। এই লালটা 424, এই লালটা দাও আর ওই পাকড়াটা দাও।
56।
মামা চাপেন, মামা চাপেন, মামা চাপেন, চাপেন।
এই গোবরটা মশা দেন।
ছবি।
দাদা মশা করুন।
ছবি গো।
কাকা ওদিকে আছে, দেন।
মানে মেঘ বৃষ্টি ফাবুর এটা সেটা কষ্ট শেষ নেই।
কেন বেশি কষ্ট? আমরা ব্যস্ত করে করে আমরা গরু না বাইক মশা দিয়ে দিই, বড় জ্বালা আছে। আমরা গাড়ি ভাড়া বহন করবো না, গরু দাম দায়িত্ব দিয়ে দিই, জ্বালা শেষ নেই।
ভাই।
হ্যাঁ, না গরু তো আপনার
দুটো নিলে কত নিবো?
দুই গরু ভাড়া 4-5 টাকা, আর গরু কেমন আছে? গরু পাঁচটা গরু।
এবার যে গরম গেছে, গরমে 24 ঘন্টা ফ্যান চালাইছি।
আরে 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 আরে।
হয়তো আডার নিলে। আয় পড়েন, আইলে উঠটা দেখতে হইব, এমনি তারা তারা দাম। হ্যাঁ, এ কোনায় বান্ধেন। হ্যাঁ, কিছু নেই, আমি তো দেইনি। 490।
মানে আজকে কি 16টা বেচে
ভাই ভিতরে গিয়ে দেখ গরু না।
না, সব সোল দেখেন, সব লাল লাগানো আছে।
হ্যাঁ,
সব লাল ইয়া লাগানো, স্টিকার লাগানো।
হইতেছে না কি?
এমন একটা রেট দিছি আপাতত সারা বাংলাদেশ আমি
10 টাকা দিক, 10 টাকা দিক আছে।
গোপনে কিন্তু রেট দিয়ে আছে 520 টাকা।
একটা রেট দিয়ে গোস বেচতেছে খলিল ভাই।
গোপনে আছে।
খলিল ভাই না, এই মিরপুরে খলিল ভাই।
হ্যাঁ তো।
হ্যাঁ, দিছে 595, আর সারা দেশে 750।
হ্যাঁ তো হারাম খাওয়ায়, পাঁচটা অপশন ফালান লাগে, হ্যাঁ হালাই না কিছু, সব দিয়ে লাগে।
না, তো অখাদ্য হালা যায়।
অখাদ্য কো ফালাই তো রাখাইছে না।
না, অখাদ্য হালা যায়। এটা আমি অনেক দেখা গেছি তো, হ্যাঁ, অখাদ্য হালা যায়, ওটা অনেক করে না।
যে পরিমাণ গরু বেছে এমন হলে আমরা মনে আলাদা গরু নেবো তো আনতে নিবি, মানে ওরা তো ইউটিউবে দেখছে, বাচ্চারা পছন্দ করছে এটি।
হ্যালো ভিউয়ার্স, এই গরু তিনটাই মাত্র নিলাম লাইভ ওয়েটে। এটা 428 কেজি আছে এখন, এটা 484, আর ওই পাকড়াটা, ছোট পাকড়াটা 340 কেজি আছে। একটা কাঠ দেওয়া যান সুন্দর। হ্যাঁ,
আসি তো।
গরু কিনে আমরা চলে যাই।